জমির থেকে ভুট্টা এনে আপনি কাঁচা ভুট্টা বানতে পারবেন এবং ভুট্টা সহ ভুট্টা বানতে পারবেন, শুকনো ভুট্টা বানতে পারবেন। আর ভুট্টাটা একদমই পেরে বেরোবে, ফ্যানের হাওয়ার কারণে একদম ফ্রেশ বেরোবে।
আসসালামু আলাইকুম। আমরা আজ উপস্থিত হয়েছি রহমান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, সরোজগঞ্জ বাজার, চুয়াডাঙ্গা। আমাদের সাথে উপস্থিত আছেন রহমান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের তত্ত্বাবধায়ক মোহাম্মদ রফিকুল ইসলাম ভাই। আপনি কেমন আছেন?
আছি, অনেক অনেক ভালো আছি।
আমি যদি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চাই যে আপনার ওয়ার্কশপে কি কি মেশিন তৈরি করা হয়, যদি একটু দর্শকদের জানাতেন।
অবশ্যই। তো মেশিন সম্পর্কে জানতে হলে এই যে মেশিনটা ভুট্টা মারা মেশিন, অটো ভুট্টা মারা মেশিন। এই যে শ্যাপটা, এই শ্যাপটা দুই অংশ, দুই শ্যাপ, দশ বিয়ারিং, দশ বিয়ারিং, বুলাক বিয়ারিং, এটা অটো। তো এবং এই যে আপনার দেখতে পাচ্ছেন ভিতরে প্লাস্টিক ফ্যান,
প্লাস্টিক ফ্যান।
এখানে নেট দেওয়া আছে যাতে ভুট্টাটা না যায়, এই কারণে। এই যে আপনার এখানে ইঞ্জিন বসানো যাবে, বারো ইঞ্জিলও বসাতে পারবেন, ষোলো ইঞ্জিলও বসাতে পারবেন, কুড়ি ইঞ্জিলও বসাতে পারবেন, সবই বসাতে পারবেন।
লম্বায় পঁয়তাল্লিশ ইঞ্চি, ভিতরে ভিতরে চোদ্দ ইঞ্চি। তো এ মেশিন লম্বায় পঁয়তাল্লিশ ইঞ্চি, বিভিন্ন রকমের সাইজ হয়। এই যে অপারটা হলো ষোলো গেজ, ফাইন্যান্সটা ষোলো গেজ, এই সাইড কভারটা হলো বাইশ গেজ। তো এটা ম্যাজিকটা একদমই ছোটো সাইজ, সেটা হচ্ছে বড় দিতে চান, অর্ডার দিতে চান, তাও দেওয়া যাবে। আপনারা কাঁচা ভুট্টা বানতে পারবেন, জমির থেকে এসে নেমেই আপনার কাঁচা ভুট্টা বানাতে পারি। হ্যাঁ, এই যে এখানে ইঞ্জেল সেট করতে পারবেন, বারো ইঞ্জেল, কুড়ি ইঞ্জেল, ষোলো ইঞ্জেল, যে কোনো সাইজের ইঞ্জেল এখানে সেট করতে পারবেন।
এই যে আপনার ফ্যান, প্লাস্টিকের ফ্যানের মাধ্যমে ভুট্টাটা পরিষ্কার করবে। আর এই যে এই যে পাওয়ার, এটা ইঞ্জিনের মাধ্যমে এখানে সেট হবে, ফ্যানটা চলবে।
জমির থেকে ভুট্টা এনেই আপনি কাঁচা ভুট্টা বানতে পারবেন এবং ভিসা সহ ভুট্টা বানতে পারবেন, শুকনো ভুট্টা বানতে পারবেন। আর ভুট্টাটা একদমই পেরে বেরোবে, ফ্যানের হাওয়ার কারণে একদম ফ্রেশ বেরোবে ভুট্টাটা। ট্রেন থেকে সুন্দর ভুট্টা বেরোবে। তো আপনারা এখানে অনলাইনে অর্ডার দিতে চাই, তো আপনারা এটা কীভাবে কোরিয়ার সার্ভিসের সব দেওয়া যায় বাইরে যে কোনো সাইজে কোরিয়ার সাইজে ম্যাচিং খাবে। অনলাইনে নিতে চান, কন্ডিশনে যদি নিতে চান দেওয়া যাবে মেশিন, সব সাইজের ম্যাচিং দেওয়া যাবে। আপনি হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবেন, ভিডিওতে দেখতে কি আপনি ক্যামেরা দেখতে চান হোয়াটসঅ্যাপে তাও আপনার দেখাতে পারবেন। তারপরে আপনি মেশিন যদি অনলাইনে নিতে চান, আইদেন না, তাও দেওয়া যাবে। আপনি যে স্থানে আছেন সেই স্থানে আপনার মতি দেওয়া যাবে।